আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বিকেল থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। বিকেলবেলায় আমি আমার প্রতিবেশী ভাবির বাড়িতে এসেছি। এসে তো এই যে ছাগল এবং ছাগল ছানাকে নিয়ে এসেছি, মানে কিনেছি। এর আগে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই ছাগলটা আমি কিনে নেব। তো তখন আমার সিদ্ধান্ত ঠিকমতো নিতে পারছিলাম না, যার কারণে আমি কিন্তু কিনতে পারিনি। ওই সময়টা না বাচ্চাটা কিন্তু অনেক ছোট ছিল, মাত্র বারো দিনের একটা বাচ্চা ছিল তখন, মানে শীত সামনে, তো পারবো কি পারবো না এটা নিয়েই মানে খুব চিন্তায় ছিলাম যে কি করব। তারপরে সবাই বলল যে দরকার নাই কেনাকাটার, তুমি পারবা না। তারপরে এটা বাদ দিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে ভাবিকে বলেছিলাম যে ভাবি থাক বিক্রি করে দেন, আমি কিনবো না, কিন্তু উনি আর বিক্রি করে দেয়নি। তার পরবর্তীতে আমাকে বলেছিল যে ভাবি নেবেন কি না। তারপরে আমি বললাম যে ঠিক আছে, মানে এক মাস দেড় মাস পর আর কি। তো বাচ্চাটা তো এখন মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন যে আগের ভিডিওতে যখন দেখিয়েছিলাম তো বেশ কিছুদিন আগে, মানে মাস হয়ে গেছে, এক মাস মনে হচ্ছে আরও বেশি। তো তখন আমি কেনার কথা বলেছিলাম, কিনি নাই। তো এখন কিনে নিয়ে আসলাম, ছোটো যাকে নিয়ে গিয়েছিলাম। তো আমরা এনেছি, বাড়িতে এনে ওকে ওর জায়গা মতো রেখে দিয়েছি। তো খামারে প্রথমে রেখেছিলাম, পরবর্তীতে কিন্তু আর খামারে রাখিনি। আমার যে দোতলা ঘর আছে তো সেই ঘরেই আমি রেখে দিয়েছি। আর পরের দিন সকালবেলায় তো কবুতরের খামারে গিয়ে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি চলে এসেছি রান্না ঘরে রান্না করার জন্য। তো আজ কেন জানি মন চাইলো ছোটো চুলায় রান্নাবান্নার আয়োজন করে। তো যেই কথা সেই কাজ, ছোটো চুলায় রান্নাবান্নার আয়োজন করে নিলাম। তো এখানে আমি ভাজিটা করে নিয়েছি, ফুলকপি, আলু এবং ধনেপাতা দিয়ে আমি একটা ভাজি করে নিয়েছি। আর এখন আটা সেদ্ধ করে মথে নিয়ে তারপর এক এক করে রুটিগুলো বেলে নিচ্ছি আর এখন এক এক করে ছেঁকে নিচ্ছি। সকালে নাস্তা রান্না করা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর তো বাগানে গিয়ে পাতাগুলো নিয়ে এসেছি, মানে ঝাড়ু দিয়ে অনেকগুলো পাতা আমি নিয়ে এসেছি রোদে শুকানোর জন্য, কারণ জ্বালানির ব্যবস্থা এখন একেবারেই কম, যেহেতু রোদ উঠছে না এই সময়ে, না রোদ তেমন একটা পাওয়া যায় না ওইভাবে করে। তো মুইঠাগুলো তেমন একটা শুকায়নি, আর পাতা দিয়ে জাল দিলে না খুবই ভালো হয় আর কি। তো আর এই সময়টা কিন্তু যা দিয়েই মানে চুলার জালটা ধরাই না তাই দিয়েই কিন্তু জ্বলে, কিন্তু বৃষ্টির সময়টা খুবই কষ্ট হয় রান্নাবান্না করতে। আর এই সময়টা যেহেতু রোদ থাকে, সব কিছু রোদে দিলে একদম শুকিয়ে মুচমুচে হয়ে যায়, তো রান্না করতে কোনো অসুবিধে হয় না। তাই তো এই যে পাতা নিয়ে এসেছি, এখনও রোদে ছড়িয়ে দিলাম। তারপরে তো কত কাজ থাকে, গরুকে তো খেতে দিতে হবে। সকালে তো ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, দুপুরে তো ও একটা খাবার পায়, তো ওকে খড় না দিয়ে এখন আমি এই যে আমাদের কবরস্থানে এসেছি, এখানে আবার কিছু কলা গাছ লাগিয়েছে, মানে একটা কলার বাগানই বলতে পারেন। তো এই কলা বাগান থেকে এখন আমি কিছু কলার পাতা নিয়ে যাব। তো এই কলার পাতা নিয়ে তারপরে আমি গরুকে খেতে দিয়ে দিব। তো এটা কিন্তু এখন আমার প্রতিদিনের একটা কাজ হয়ে গেছে। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। আমি এখন এক এক করে যে পাতাগুলো নেওয়ার, তো সেই পাতাগুলো আমি এখন একটা একটা করে কেটে নিচ্ছি, তারপরে এক জায়গায় করে তারপরে নিয়ে যাব। তো অনেক কষ্টের একটা কাজ, কারণ অনেক উপরে এই পাতাগুলো তো কেটে এক জায়গাতে করেছি। আর এখন টুকাচ্ছি, মানে যত দূর পর্যন্ত গিয়েছি মানে একটা গাছ থেকে একটা করে পাতা নিচ্ছি। আর এখন অনেক দূর হয়ে গেছে, তো একটা একটা করে সবগুলো গুছিয়ে এক জায়গায় করে রাখছি, তাহলে আমার নিতে সুবিধা হবে। এখানে কিন্তু আমি অনেকগুলো পাতা গুছিয়ে রেখেছি। আমি আর শশী এসেছি, শশী তো আমার সব সময়ের জন্য সঙ্গী, ওকে ছাড়া তো আমার এক মুহূর্তই চলে না, সেটা তো আপনারা ভালো করেই জানেন। ও সব সময় আমার সাথে থাকে, ও আমাকে ছাড়াও থাকতে পারে না, এর জন্যই তো মাদ্রাসায় থাকতে পারেনি। ওকে তো রেখে পড়াতে চেয়েছিলাম, সেটা আর হলো না। এখন তো জানুয়ারি মাস আসলে ওকে ভর্তি করে দেব। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আরও পাতা নিয়ে আসছি, অনেকগুলো পাতা আমি কেটেছি। আর এখন এই যে অনেক পাতা নিয়ে যাচ্ছি, একদম গ্রামের মানে যেই মা চাচিরা তারপরে ভাবিরা আছে তারা যেভাবে কাজ করে, এখন আমি সেই কাজগুলো অনায়াসে করতে পারি। বেশ ভালো লাগে গ্রামের কাজগুলো আমার কাছে। আমার কাছে মনে হচ্ছে এখন আমি পুরো সংসারী হয়ে উঠেছি, কারণ গরু আছে, কবুতর আছে, তারপরে হাঁস মুরগি আছে, এরপর আবার এখন বাড়তি একটা কাজে চাপিয়ে নিলাম, সেটা হচ্ছে ছাগল। এখন আবার ছাগলও কিনে নিয়ে এসেছি। পুরো সংসার হয়ে গেছে এখন, আর চারদিকটাই এখন আমাকে খেয়াল করতে হয়, তো একাই সব কিছু সামলিয়ে নিতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার শরীরটা অনেক ভালো রেখেছে, যার কারণে আমি এই কাজগুলো অনায়াসে করতে পারছি। আর আমাকে অনেক ক্ষমতা দিয়েছে আমি মনে করি, যার কারণে এত কাজ করতে পারছি। তো গরুর ওখানে নিয়ে আসলাম, গরুকে কেটে দেব। তার আগে আমি এই যে ছাগলটাকে তো সকালবেলায় আমি বেঁধে রেখেছিলাম, এখানে আমি ওকে আম গাছের থেকে কিছু ডাল নিয়ে এসেছিলাম পেরে, তো সেইগুলো দিয়েছিলাম। একদম এই জায়গাটা নোংরা করে ফেলেছে। তো ভাবছি এই জায়গাটা তো পরিষ্কার করতে হবে, আর এখন এই জায়গাটা আমার সব সময়ের জন্য পরিষ্কার রাখতে হবে, তা না হলে দেখতে খারাপ লাগবে। তো আমি এখন জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি দুপুরে রান্নাবান্না করার আগে। এখন আমি এই যে মুরগির ঘরের নিচে যেই ময়লাগুলো ওরা ফেলে দেয়, তো আমার একদিক থেকে সুবিধা হয় কি, মানে মুরগির ঘরটা পরিষ্কার করতে হয় না, ওরাই আমার একদম পরিষ্কার করে নিচে ফেলে দেয়। তো আমি শুধু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি। তো সেই কাজটাই করে নিচ্ছি, মুরগির ঘরটার নিচে এবং ভেতরটা পরিষ্কার করে এখন এই যে উঠানটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন এই যে ছাগলটাকে তো খেতে দিয়েছি, ও তো খেয়ে নিয়েছে। সব থেকে বড় কাজটা করেছি সেটা হচ্ছে সকালবেলায় ছাগলটাকে আগে খেতে দিয়েছি, ওকে গরম করে মানে পানিটা গরম করে খাবার দিয়ে তারপরে ওকে খেতে দিয়েছি। আর এখন বাচ্চাটা রোদ রোদে বসে আছে, আর ও তো খেয়ে নিচ্ছে, এক বিন্দু ওর কাছ থেকে সরার কোনো উপায় নেই। বাচ্চা যদি এদিক ওদিকে যায় তাহলে ও একদম চিৎকার চেঁচামেচি করে ওঠে আর কি। তো যাই হোক, এই জায়গাটা তো অনেক অবস্থা খারাপ, তো আমি এখন এই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। শরীরটা ভালো থাকলে না সব কাজ করতে মন চায়, আর শরীর ভালো না থাকলে কোনো কাজ করতে ইচ্ছে করে না। মাঝে মাঝে অলসতা করে কাজ বাজগুলো করি না, আর অনেক সময় আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি না, ওই যে কোনো কিছু করি না। আর যখন ভালো লাগে তখন দুনিয়ার যত কাজ আছে সব কাজে মনে হয় আমি একদিনেই করে ফেলি, আমার এমনটাই মনে হয়। তো এই জায়গাটা যে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে ছাগলটা কিনেছি, আপনাদের ভাইয়া না জানিয়ে কি বলবে। তো না জানিয়ে কিন্তু ছাগলটা আমি কিনে এনেছি। তো প্রেগনেন্ট একটা বাচ্চা সহ ছাগল নামে একটা পাগল আমি কিনে নিয়ে এসেছি। সবাই তো বলছে না জানি আমি পাগল হয়ে যাই, কারণ এত কিছু একসাথে সামলিয়ে নিতে তো অনেকটাই মানে ধৈর্যের ব্যাপার আর অনেকটাই সময়ের ব্যাপার, তো আমি পারবো কিনা সেটাই একটা সন্দেহ ছিল। তো আলহামদুলিল্লাহ বেশ পেরেই উঠছি, কারণ ওই যে বললাম আল্লাহ পাক শরীরটা এখন অনেক ভালো রেখেছে। সবাই দোয়া করবেন যেন এভাবেই যেন আমার শরীরটা ভালো থাকে আর সব কাজ যেন আমি করে নিতে পারি। তো এখানে তো আমি গরুকে খেতে দিয়েছি, সেগুলো দেখালাম। আর এখন দুপুরবেলা রান্নাবান্না করে নিচ্ছি গ্যাসের চুলায়। আজ আর রান্নাঘরে গেলাম না, মাটির চুলায় রান্না করলাম না, গ্যাসেই রান্নাবান্না করে নিচ্ছি। ছোলা সেদ্ধ করে নিয়েছি, এখন ধনেপাতা কুচি দিয়ে অল্প একটু বাটা মশলা উপকরণ দিয়ে তারপরে ছোলাটাকে আমি এই যে ভুনা করে নিয়েছি। আর এখন আলু দিয়ে ধনেপাতা কুচি দিয়ে তারপরে আমি মাছটাকে এখন ভুনা করে নেব।
তো এই ছিল আমার দুপুরে রান্নাবান্নার আয়োজন। তো রান্নাবান্না কমপ্লিট, গোসল করে এসেছি সবাই মিলে। এখন নদীতে গিয়েই গোসলটা করি, ঠান্ডা পানি হলে কী হবে, কিন্তু গোসল করার পরে এত ভালো লাগে কি বলবো। তো এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আমাদের বাড়িতে কিন্তু অনেক মেহমান এসেছে, সজীব এসেছে, লাবণী, সোনিয়া ওরা সবাই এসেছে। তো সজীব আবার এখানে একটা রাজাহাঁস নিয়ে এসেছে আর দুইটা পাতি হাঁস নিয়ে এসেছে খাওয়ার জন্য। তো এগুলো এখন জবাই করে তারপরে বেছে কুটে নিতে হবে, কারণ সবাই তো বেড়াতে এসে আর সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। অনেকদিন পর ছুটিতে এসেছে। আর আমার ছোটো জায়ের কিন্তু রাজাহাঁসের বাচ্চাও উঠেছে। আমার যেহেতু এবার প্রথমবার যে ডিম পেরেছে হাঁসে, সেই হাঁসের কিন্তু বাচ্চা ফোটেনি, তো পরবর্তীতে পারলে পরে ফুটবে কিনা সেটাও সন্দেহমূলক অবস্থায় আছি আমরা, মানে আদৌ ফুটবে কিনা জানি না। তো যাই হোক, এখন তো হাঁসগুলোকে নিয়ে আসা হয়েছে। এখন তো ভাবি এবং জাহেদা হাঁস ধরে ধরে একটা একটা করে তারপরে জবাই করে নেবে, আর আমরা এখন বেছে কুটে নেব। এরপর তো বাকি যে একটা হাঁস ছিল সেটাই ছুটে গিয়েছিল। তো আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়েই এই হাঁসটাকে ধরে নিয়েছি। তো হাঁস দুটো না অনেক ওজন ছিল, তো বলছিলাম যে রেখে দিই, তো পরে বললো যে না, খাওয়ার জন্য নিয়ে এসেছে, জবাই করেই দিই। তারপরে তো এক এক করে জবাই করে দেওয়া হয়েছে। তারপরে সন্ধ্যার সময় তো কাজ আছে, আমি তো মুরগিগুলোকে খেতে দিতে চলে এসেছি। মুরগিগুলোকে খাইয়ে দিয়ে তারপর রাতের বেলায় চাল আর ছোলা ভেজে এখন খেয়ে নিচ্ছি, সাথে মরিচ আর রসুনও আছে। তো এই ছিল আমার আজকের একটা দিনের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।